আমাদের সকলেরই শ্রদ্ধেয় কাজী আসিফ ভাই, সহকারী ইউনিয়ন আমির, পৌরসভা ইউনিয়নের নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি।
সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী চট্টগ্রামের তৌহিদি জনতা, আমরা বিগত 5 তারিখে এই বাংলাদেশ তৃতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছি। সংগ্রামী জনতা, এই জুলুমবাজ শেখ হাসিনা এই দেশে 16 বছর এই জুলুম করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, মুসলিম মানুষদেরকে ফাঁসি দিয়েছে। আজকে সেই হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আল্লাহ বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় শক্ত। সম্মানিত ভাইরা, যারা মজলুমের প্রতি জুলুম করেন, আজকে 16টি বছর জুলুম করেন, তারা মনে করেছিল আগামী যুগ যুগ ধরে 40 বছর পর্যন্ত ক্ষমতায় থাকবে, কিন্তু তাদের অপরাধের কারণে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ তাদেরকে এমন নির্মম ভাবে বিদায় করেছেন, আজকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সংগ্রামী জনতা, আজকে যারা অন্যায় করেছে, অপরাধ করেছে, তারা যতই পালাক না কেন তাদেরকে ধরে এনে আইনের আওতায় আনা হবে। যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল এখনো আছে, এই ট্রাইব্যুনালে তাদেরকে শাস্তি দেওয়া হবে। শেখ হাসিনা খুনি, সেই বিডিআর বিদ্রোহে 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করেছে। এই শেখ হাসিনা হেফাজতের হাজার হাজার মানুষকে গুলি করে রাতের আঁধারে হত্যা করেছে। সংগ্রামী জনতা, এই খুনি শেখ হাসিনা আমাদের নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে।
আমাদের
সংগ্রামী জনতা, এই খুনি হাসিনা আল্লামা সাঈদীকে এই আগস্ট মাসের 14 তারিখে নির্মমভাবে মেডিকেলে নিয়ে হত্যা করেছে। এই খুনির ফাঁসি একবার হবে না। এই খুনি পৃথিবীর যেখানে থাকুক না কেন তাকে ধরিয়ে এনে ইন্টারপোলের মাধ্যমে এই দেশে শত শতবার ফাঁসি দিতে হবে।
সংগ্রামী জনতা, আমার অনুরোধ থাকবে, আজকে যারা চামচামি করেছেন, এমপি মন্ত্রী যারা ছিল, তারা তাদেরকে পালিয়ে যেতে দেওয়া হবে না। আজকে বর্ডারে আমাদের প্রশাসনের কর্মকর্তারা আছেন, সেনাবাহিনী আছেন, তারা তাদেরকে ধরে এনে আইনের আওতায় আনা হবে, তাদের কঠিন বিচার হবে। সংগ্রামী জনতা, আমাদের এখন আমাদের করণীয় হবে আমাদের এই বিজয়কে ধরে রাখতে হবে, আমাদের এই বিজয়ে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে, আল্লাহর প্রশংসা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। সংগ্রামী জনতা, আমাদেরকে সকলকে ধৈর্য ধারণ করে আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড চালিয়ে যেতে হবে। আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য আমাদেরকে সংগ্রাম সাধনা চালিয়ে যেতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গত 16টি বছর খুনি হাসিনা সারা বাংলায় যে হত্যাযজ্ঞ চালাইছে, তাকে যেখানে থাকুক না কেন বাংলার জমিনে নিয়ে এসে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে। উপস্থিতি, আপনারা জানেন শেখ হাসিনা করে বলে দিতে চাই, আজকে বিভিন্ন জায়গায় হামলা চালানো হচ্ছে। বিএনপি জামাত চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের মতো মতলব মুন্সিরহাট ইউনিয়নের সম্মানিত অভিভাবক জননেতা জনাব বেলাল হোসেন ভাই।
বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আওয়ামী দুঃশাসনের দীর্ঘ 15 বছর পর পতন উপলক্ষে এই বিশাল আনন্দ শোভাযাত্রায় আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মুন্সিরহাট ইউনিয়নের সম্মানিত আমির, সর্বজন শ্রদ্ধেয় আলেম দ্বীন জনাব মাওলানা জাফর আহমেদ উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী 5 নং শুভপুর ইউনিয়নের সম্মানিত আমির, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব ডাক্তার মফিজুর রহমান উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌদ্দগ্রাম উপজেলার মজলিসে শুরার সদস্য, এলাকার সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব নুরে আলম মিয়াজি উপস্থিত আছেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌদ্দগ্রাম উপজেলার সম্মানিত সহকারী সেক্রেটারি জনাব ইয়াসিন মজুমদার উপস্থিত আছেন। মুন্সিরহাট এবং শুভপুরের ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, সংগ্রামী মুন্সিরহাটবাসী, এই অত্র বাজারের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আজকের জাগ্রত বিবেক সম্মানিত এলাকাবাসী, শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম সহকারে সর্বস্তরের নারী পুরুষকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে, চট্টগ্রামের প্রাণপ্রিয় নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের পক্ষ থেকে আন্তরিকভাবে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এই জগদ্দল পাথর থেকে, খুনি হাসিনা থেকে বাংলাদেশের 56,000 বর্গ মাইলকে স্বাধীনভাবে দ্বিতীয়বারের মতো বাংলাদেশের স্বাধীনতা লাভ করার সুযোগ দিয়েছে। আপনারা জানেন, এই স্বাধীনতা যে সংগ্রাম হয়েছে, সেই সংগ্রামের মহানায়ক রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র প্রিয় ভাই আবু সাইদকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজকে।